তাজপুর সমুদ্র সৈকতে স্নান করতে নেমে তলিয়ে গেল তিন পর্যটক। তাজপুরের সমুদ্রে স্নানে নেমে তলিয়ে গেল তিন পর্যটক। পুলিশ ও নুলিয়াদের তৎপরতায় উদ্ধার দুই পর্যটক। আশঙ্কাজনক দুই পর্যটকদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমান একজনকে মৃত বলে ঘোষণা করেছে চিকিৎসকেরা। বাকি একজন সমুদ্রে তলিয়ে যাওয়া পর্যটকের খোঁজে চলছে তল্লাশি। জানা গিয়েছে, উত্তর 24 পরগনার বারাসাত থেকে তিন বন্ধু সোমবার দীঘায় এক হোটেলে এসে ওঠে। তবে দীঘায় ভিড় এড়াতে তাজপুর জলদা মৌজার সৈকতে স্নানে নামে তারা। Bureau report, news Diganta Barta.